আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আপনাদের মধ্যে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হলো আপনাদের মাছি চলে গেলে কেন আসে না। দেখেন আমার একটি মাছি অলরেডি সিজন শুরু হওয়ার প্রথম ধাপেই চলে আসছি। দেখেন আইসা কোন জায়গায় বসছি। এখন আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমি খুবই অতি সহজে মাছিটা ক্যাপচার করতে পেরেছি। এখন আপনারা কেন মাছিগুলো চলে আসে না আর কী কারণে আপনারা ক্যাপচার করতে পারেন না সেটা অবশ্যই বলবো। দেখেন যে জায়গাটায় মাছিটা বসেছিল আমি সেই জায়গাটা যত ভাঙ্গা সম্ভব সে জায়গাটা ভেঙে নিয়ে আসছি। এখন আপনারা মনে করবেন যে ভাই আসলে কি মাছিরা চলে আসছি? অবশ্যই মাছিরা চলে আসছি। আপনাদের কি যত মাছিরা চলে আসছি অবশ্যই রানীটা সহ আসছি। আপনাদেরকে রানীটা দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই রানীটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন এবং এমন নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করতে ভুলবেন না, কারণ লাইক করলেই আমরা মোটিভেশন হই আর একটি ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। এবং কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানতে পারবেন, কারণ আমি দীর্ঘ 3-4 বছর যাবতেই আপনাদেরকে এই মৌমাছি সম্পর্কে পরামর্শ দিয়ে থাকি এবং অনেকে আপনারা জানেন আমার পরামর্শ মতেই অনেকেই মৌমাছি পালা শুরু করে দিয়েছি এবং কি পালতেও আছি। সে এই আমাদের সেরেনা দেশি প্রজাতির মৌমাছি দেখেন আমি রানীটা পেয়ে গেছি। অবশ্যই আপনারা রানীটাকে ধরে দেখাবো, বের করে দেখাচ্ছি, অবশ্যই আপনারা দেখতে পারবেন। এভাবে আপনারা দুধ মৌমাছিগুলো চলে আসি, এভাবে ক্যাপচার করতে পারবেন অতি সহজেই। আপনারা যা দেখতেছেন অবশ্যই কোনো আঘাত ছাড়া আমি মৌমাছিটা ক্যাপচার করে নিয়ে আসছি। আসলে ভাই মৌমাছি পালা হলো একটি সাহস। আপনি যখন সাহস করে সুন্দর করে আঘাত না দিয়ে মৌমাছিটা ধরে আনবেন তখনই মৌমাছিগুলো আঘাত করবে না। এবং আপনারা জানেন যে আমার মৌমাছি কেন ফিরে আসি, আসলে আমি কুইন গেটগুলো দিয়ে মৌমাছি পালি না, সে বলে।